90 দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, 8ই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার 90 দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে 6টায়। অনুষ্ঠানের নাম 90-এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের 7 দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities.
তবে দু চারটি কথা আমরা বলি। 2014 সাল থেকে
আমাদের নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আমরা আজকে অত্যন্ত গর্বিত, আনন্দিত যে আমাদের মঞ্চে আজকে উপস্থিত আছেন আমাদের দলের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেতা, বহরমপুরের সাংসদ।
এরপরে মালাহার সার্বজনীন দুর্গাপূজা কমিটি, গণেশ দা আসেন।
না, জেলা পরিষদকে একটা পরিয়ে দেন, শিউলি বেগমকে। না, আর একটা দিয়ে কাকা, ওটা প্লাস্টিকটা।
কতটা সফল হতে কৃতজ্ঞ?
আজকে আমাদের চাঁচল 2 নম্বর ব্লকের বিজয়া সম্মেলন এবং শারদ সম্মান অনুষ্ঠান ছিল। আমাদের প্রধান বক্তা ইউসুফ পাঠান ছিলেন। আমরা যা আশা করেছিলাম তার চেয়ে বেশি মানুষ আজ এখানে উপস্থিত হয়েছেন। মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি যে দায়িত্ব আমাদেরকে দিয়েছিলেন, সর্বধর্মের মানুষকে একত্রিত করে মিলন ক্ষেত্র তৈরি করা, সকলের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা পাঠানো, সেই দায়িত্বটা আমরা পালন করতে পেরেছি মালতীপুর চাঁচল 2 নম্বর ব্লকের সমস্ত কর্মীরা। আর উইপোকা এই কারণে তাদেরকে বলেছি যে এরা প্রতিনিয়ত গ্রামীণ এলাকার মানুষকে বোকা বানিয়ে, মানুষকে ঠগে, মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। যেভাবে উইপোকাগুলো বাঁশের ভিতরে ঢুকে ঢুকে শেষ করে দেয়, বাঁশটাকে বুঝায় না, ঠিকভাবে এরা সমাজটাকে ধ্বংস করে দিচ্ছে। এরা সমাজ ধ্বংসকারী, এরা সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারী, এরা মানুষ হত্যাকারী, এরা লুটেরা, এটা খুনেরা, এরা মানুষকে মেরে ফেলে, মানুষের কোনো কাজ করে না।
প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান, যিনি বহরমপুরের সাংসদ, তিনি এসেছিলেন। মানুষের উন্মাদ উদ্দীপনা কেমন দেখলেন? মানুষের ভিড়টা কেমন দেখলেন?
আপনারাও দেখেছেন, আপনাদের চ্যানেলে দেখাবে, মানে নিশ্চয়ই আপনার ক্যামেরাবন্দি হয়েছে যে মানুষের যে ওকে শুধু ক্রিকেটার হিসাবে নয়, তৃণমূল কংগ্রেসের নেতা হিসাবেও, তৃণমূল কংগ্রেসের সাংসদ হিসাবেও মানুষ এখানে অভিনন্দিত করেছেন, শুভেচ্ছা জ্ঞাপন করেছেন এবং মানুষের প্রচুর উন্মাদনা, মানুষের যুবকদেরকে থামা যাচ্ছিল না, আপনারা দেখেছেন। এবং আমাকে খুবই ভালো লেগেছে আমরা শুধু চাই যে যে পিপিলিকা উইপোকা, পিপিলিকার পাখা গজায় মরিবার তোরে, এই BJP দের পাখা গজিয়েছে। যেখানে যাচ্ছে সেখানে ঝাঁটা পিটা খাচ্ছে, যেখানে যাচ্ছে সেখানে লাঠি পিটা করছে, যেখানে যাচ্ছে সেখানে মানুষ তাদেরকে তাড়া করছে। এই পিপিলিকাগুলোকে ঐক্যবদ্ধভাবে সমাজের মানুষ একত্রিত হয়ে তাদের ডানাটা ছেটে দিবার ব্যবস্থা করতে হবে। এই আবেদন সকলের মানুষের কাছে থাকছে।
দাদা, BJP যেটা কটাক্ষ করছে যে আপনারা বাংলা বাঙালি নিয়ে কথা বলছেন, অথচ বহিরাগতদের নিয়ে এসে সভা করাচ্ছেন, ইউসুফ পাঠানকে বহিরাগত বলছেন।
আমরা ভারতীয়, আমরা ভারত মায়ের সন্তান। ভারতকে স্বাধীন করতে লড়াই করেছিল বাঙালিরা প্রথম সারিতে। বিনয় বাদল দীনেশ, ক্ষুদিরাম বোস, মাতঙ্গিনী হাজরা, তারা কিন্তু পাঞ্জাবের ছিলেন না, তারা কিন্তু গুজরাটের ছিলেন না। আমরা ভারতীয়, গোটা ভারতকে পথ দেখিয়েছে বাংলা। ফলে সেই ক্ষেত্রে গোটা ভারতবর্ষের মানুষ আমাদের ভাই, গোটা ভারতবর্ষের মানুষ আমাদের বন্ধু, গোটা ভারতবর্ষের বাসী আমরা এক পরিবারের। ফলে গুজরাট থেকে মানুষ আসতে পারে, কিন্তু যে মানুষ এসে বিদ্বেষ ছড়িয়ে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে চাই, সে তারাই বহিরাগত, তাদেরকে আমরা এখানে ঢুকতে দিব না।
পুলিশের ভূমিকা নিয়ে।